কুমিল্লা জেলার মুরাদনগর থানার ঐতিহ্যবাহী রামচন্দ্রপুর বাজারের শুটকি পট্টি একটি উল্লেখযোগ্য স্থান। এটি শুধু স্থানীয়দের কাছে নয়, দূর দূরান্তের মানুষের কাছেও পরিচিত তার মানসম্মত শুটকির জন্য।
আপনার কোনটা লাগে জানাই না।
চলুন এই শুটকি পট্টি নিয়ে কিছু আলোচনা করা যাক। ঐতিহ্য ও পরিচিতি। রামচন্দ্রপুর বাজারের শুটকি পট্টির একটি দীর্ঘদিনের ঐতিহ্য রয়েছে। বহু বছর ধরে এখানে শুটকি মাছ বিক্রি হয়ে আসছে। স্থানীয় জেলেরা এবং শুটকি ব্যবসায়ীরা বিভিন্ন ধরনের দেশি মাছ শুকিয়ে এখানে বিক্রি করেন। এই শুটকি পট্টি তার টাটকা এবং ভালোভাবে প্রক্রিয়াজাত শুটকির জন্য সুনাম অর্জন করেছে। এখানকার শুটকির স্বাদ এবং গুণগত মান অনেক ক্রেতার কাছেই পছন্দের।
আপনার কোনটা লাগে জানাই না।
কী ধরনের শুটকি পাওয়া যায়? রামচন্দ্রপুর বাজারের শুটকি পট্টিতে বিভিন্ন ধরনের শুটকি মাছ পাওয়া যায়। এর মধ্যে উল্লেখযোগ্য হল তারা চিহ্ন ছোট মাছের শুটকি, চেলা, পুঁটি, কাচকি, মলা ইত্যাদি ছোট মাছের শুটকি এখানে প্রচুর পরিমাণে পাওয়া যায়।
আপনার কোনটা লাগে জানাই না।
তারা চিহ্ন মাঝারি মাছের শুটকি, কই, শিং, মাগুর, তেলাপিয়া ইত্যাদি মাছের শুটকিও বেশ জনপ্রিয়। তারা চিহ্ন বড় মাছের শুটকি, ইলিশ, বোয়াল, রূপচাঁদা, লইট্টা ইত্যাদি বড় মাছের শুটকিও কিছু দোকানে দেখা যায়।
আপনার কোনটা লাগে জানাই না।
এছাড়াও বিভিন্ন সামুদ্রিক মাছের শুটকিও মাঝে মাঝে পাওয়া যায়। এখানকার ব্যবসায়ীরা শুটকি তৈরির ক্ষেত্রে স্বাস্থ্যবিধি মেনে চলার চেষ্টা করেন, যা ক্রেতাদের আস্থা অর্জন করে।
কি আছে কাটি আপনার? ভাই বড় পোয়াটা কত?
গুরুত্ব ও তাৎপর্য।
বড়টা
রামচন্দ্রপুর বাজারের এই শুটকি পট্টি শুধু একটি বাণিজ্যিক কেন্দ্র নয়, এটি স্থানীয় অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ।
কেজি?
এই পট্টির মাধ্যমে বহু মানুষের জীবিকা নির্বাহ হয়। জেলে, শুটকি প্রক্রিয়াজাতকারী এবং বিক্রেতারা সরাসরি এর সাথে জড়িত। এছাড়া এটি স্থানীয় সংস্কৃতিরও একটি অংশ, যেখানে মানুষজন তাদের ঐতিহ্যবাহী খাবার সংরক্ষণের পদ্ধতি অনুসরণ করে। কিছু চ্যালেঞ্জ। তবে এই শুটকি পট্টি কিছু চ্যালেঞ্জেরও সম্মুখীন হয়, যেমন তারা চিহ্ন গুণমান নিয়ন্ত্রণ। সবসময় একই রকম গুণমান বজায় রাখা একটি কঠিন কাজ। তারা চিহ্ন পরিষ্কার পরিচ্ছন্নতা, বাজারের পরিবেশ এবং শুটকি প্রক্রিয়াকরণের স্থান সবসময় পরিষ্কার রাখা প্রয়োজন।
আপনার কোনটা লাগে জানাই না।
তারা চিহ্ন পরিবহন ও সংরক্ষণ, দূরবর্তী স্থানে শুটকি পাঠানোর ক্ষেত্রে সঠিক পরিবহন ও সংরক্ষণ ব্যবস্থা জরুরি।
কি আছে কাটি আপনার?
সম্ভাবনা। সঠিক পরিচর্যা ও সরকারি পৃষ্ঠপোষকতা পেলে রামচন্দ্রপুর বাজারের শুটকি পট্টি আরও উন্নত হতে পারে।
ভাই বড় পোয়াটা কত? বড়টা
এটি স্থানীয় অর্থনীতির বিকাশে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম।
কেজি?
আপনি যদি কখনও মুরাদনগর যান, তাহলে রামচন্দ্রপুর বাজারের এই ঐতিহ্যবাহী শুটকি পট্টি ঘুরে দেখতে পারেন। এখানকার শুটকির স্বাদ আপনাকে মুগ্ধ করবে নিঃসন্দেহে। আপনার যদি এই বিষয়ে আরও কিছু জানার থাকে, তবে জিজ্ঞাসা করতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক, কমেন্ট, শেয়ার কারণ।